ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের আমার বইয়ের দ্বিতীয় পর্বের একশো চুয়াত্তর পৃষ্ঠা থেকে একশো আটাত্তর পৃষ্ঠা পর্যন্ত সমস্ত সমাধান করিয়ে দেব। একশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। এখানে দেখো তোমাদের একটা রাইমস দেওয়া রয়েছে, সাম টেডি বিয়ার্স, বলছে কিছু টেডি বিয়ার্স। তাহলে দেখো আমি তোমাদেরকে পাঠ করে শোনাবো। Some teddy bears are tiny, some teddy bears are tall, some teddy bears are big and round, and some teddy bears are small. All teddy bears look happy, no teddy bear looks sad. All teddy bears are very good and no teddy bear is bad. তোমরা ভালো করে উচ্চারণ করে এই রাইমসটি পড়বে, মানে ছড়াটি। আমি এটার বাংলাটা বলে দিচ্ছি। Some teddy bears are tiny, বলছে কিছু টেডি বিয়ার্স হয় খুব ছোট। Some teddy bears are tall, বলছে কিছু টেডি বিয়ার হয় লম্বা। Some teddy bears are big and round, বলছে কিছু টেডি বিয়ার হয় বড় এবং গোল। And some teddy bears are small, এবং কিছু টেডি বিয়ার্স হয় ছোট। All teddy bears look happy, সব টেডি বিয়ার্সই দেখতে খুশি। No teddy bears look sad, কোনো টেডি বিয়ারেরই দেখতে দুঃখী নয়। All teddy bears are very good, বলছে সব টেডি বিয়ার্সই হয় খুব ভালো। And no teddy bear is bad, বলছে এবং কোনো টেডি বিয়ারই মন্দ হয় না। তোমরা এভাবে কিন্তু রাইমসটি পড়ে নেবে। একশো পঁচাত্তর নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো বিন্দুগুলি যোগ করে ছবি আঁকি ও রং করি। এখানে দেখো তোমাদের একটি ফুলের ছবি দেওয়া রয়েছে, একটা মাছের ছবি দেওয়া রয়েছে, আর একটা পাখির ছবি দেওয়া রয়েছে। দেখো এখানে বিন্দু বিন্দু তোমাদের বইয়ে কিন্তু দেওয়া রয়েছে, তোমরা বইটা ভালো করে দেখো। আমি বিন্দুগুলোকে যোগ করে দিয়েছি এবং রঙও করে দিয়েছি। একটি ফুলের ছবি, একটি মাছের ছবি আর একটা পাখির ছবি। তোমাদের মন মতো তোমরা কিন্তু বিন্দুগুলি যোগ করে রং করতে পারো। একশো ছিয়াত্তর নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো আলোর উৎসব।
আজ উৎসবে আমরা মোমবাতি জ্বালাবো। মিতা দিদি আমাদের চারজনকে আটটি মোমবাতি সমান ভাগে ভাগ করে দিলেন। আমরা প্রত্যেকে কতগুলি মোমবাতি পেলাম হিসাব করে দেখি। এখানে দেখো পেলাম আট ভাগ চার দুই, আমি ফাঁকা ঘরে লিখে দিয়েছি কিভাবে পেলাম। এবার দেখো তোমরা আটটা মোমবাতি ছিল, দুটি দুটি করে ভাগ করলে দেখো দুই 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 দুই, তাহলে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? চারটি ভাগে। তাহলে চার আট আটটি মোমবাতি চারজনকে দিয়েছে, তাহলে দেখো দুটি করে কিন্তু মোমবাতি সবাই তোমরা পেয়েছো। এরপরে দেখো কিভাবে পেলাম, আট বিয়োগ চার একবার, আটের থেকে চার বিয়োগ করলে চার হয়, আবার চারের থেকে চার বিয়োগ করলে শূন্য হয়, কয়বারে হয়? দুইবারে, তাই এখানে কিন্তু দুই উত্তর হবে। এখানে দেখো প্রত্যেকে দুটি করে মোমবাতি পেলাম। ঠিক করেছি কি না যাচাই করি। তাহলে দেখো চার গুণ দুই সমান সমান আট, চার দুগুণা আট, তোমাদের করে দেওয়াই রয়েছে। এরপর দেখো বারো জন লোক নদীর এপার থেকে ওপারে যাবে, তিনটি নৌকা ঘাটে বাঁধা আছে, প্রতি নৌকায় সমান সংখ্যক লোক উঠবে, প্রতি নৌকায় কতজন লোক উঠবে হিসাব করি। এখানে দেখো প্রতি নৌকায় উঠবে বারো ভাগ তিন সমান সমান চারজন। আমি প্রথমে তোমাদেরকে করিয়ে দিয়েছি ভাগ কিভাবে হলো এটাও তোমাদেরকে আমি দেখাবো। এখানে দেখো বারবার বিয়োগের মাধ্যমে প্রকাশ করে নিজে ভাগ করি। তোমরা যদি বিয়োগ করে ভাগ করো তাহলে দেখবে পেয়ে যাবে। এবার দেখো ঠিক করেছি কি না যাচাই করি। তিন গুণ চার, তিন চারা বারো। কিভাবে পেলাম তোমরা দেখো, বারো বিয়োগ তিন একবার নয়, নয় বিয়োগ তিন দুইবার ছয়, ছয় বিয়োগ তিন তিনবার তিন, তিন বিয়োগ তিন চারবার শূন্য। তাহলে দেখো চারবারে কিন্তু আমরা পেলাম, তাই উত্তর কিন্তু এখানে দেখো চারজন হয়েছিল। তোমরা এভাবে করবে। একশো সাতাত্তর নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো নিচের অঙ্কগুলি বারবার বিয়োগ করে ও দল গড়ে ভাগ করি।
দশটি বল আছে, দুটি ঝুড়িতে সমান সংখ্যায় রাখি। এখানে দেখো দশটি বল রয়েছে, দুটি ঝুড়িতে সমান সংখ্যায় রাখতে বলেছে। তাহলে দশটি ঝুড়িতে যদি আমরা সমান সংখ্যকভাবে রাখি তাহলে পাঁচটা প্রথম ঝুড়িতে, দ্বিতীয় ঝুড়িতে পাঁচটা, দশটা। তাহলে দেখো এখানে লেখাই আছে দশ ভাগ দুই সমান সমান পাঁচ। বারবার বিয়োগের মাধ্যমে প্রকাশ করে ভাগ করি। এখানে দেখো দশ বিয়োগ দুই একবার, দশের থেকে দুই বিয়োগ করলে আট হবে, আট বিয়োগ দুই দুইবার, ছয়, ছয়ের থেকে দুই বিয়োগ করলে তিনবারে চার হবে, চারের থেকে দুই বিয়োগ করলে চারবারে দুই হবে, দুইয়ের থেকে দুই বিয়োগ করলে পাঁচবারে শূন্য হবে। যতক্ষণ না শূন্য হবে তোমাদের বিয়োগ করে যেতে হবে। তাহলে দেখো পাঁচ কিন্তু উত্তর আসলো, মানে পাঁচবার। তাহলে এখানে দেখো একটি ঝুড়িতে রাখলাম পাঁচটি বল, ঠিক করেছি কি না যাচাই করি। পাঁচ গুণ দুই সমান সমান দশ, পাঁচ দুগুণা দশ। এরপর বারোটি বেলুন আছে, তিনটি জায়গায় সমান সংখ্যায় বেলুন ভাগ করে রাখি। এবার দেখো এখানে বারোটি বেলুন আছে, তিনটি জায়গায় সমান ভাগে ভাগ করে রাখতে হবে। তাহলে কিন্তু ভাগ অঙ্ক হবে বারো ভাগ তিন সমান সমান চার। আমি ফাঁকা ঘরে কিন্তু লিখে দিয়েছি। এখানে দেখো একটি জায়গায় চারটি বেলুন রাখলাম, কিভাবে পেলাম এবার দেখো বারো বিয়োগ তিন একবারে নয় হলো, নয় বিয়োগ তিন দুইবারে ছয় হলো, ছয় বিয়োগ তিন তিনবারে তিন হলো, তিন বিয়োগ তিন চারবারে শূন্য হলো। তাহলে চার কিন্তু এখানে উত্তর হবে, যেহেতু চারবারে হলো। এবার দেখো ঠিক করেছি কি না যাচাই করি, তাহলে তিন গুণ চার সমান সমান বারো, তিন চারে বারো। এরপর দেখো আজ আমরা চারটি দলে ভাগ হয়ে খেলা করব। আমরা মোট কুড়ি জন বন্ধু মাঠে খেলতে এসেছি। প্রতি দলে কতজন থাকবো হিসাব করি। তাহলে দেখো কুড়ি জন চারটি দলে ভাগ হয়ে গেছে, তাহলে কুড়ি ভাগ চার সমান সমান পাঁচ। তাহলে প্রতি দলে প্রতিটি দলে পাঁচজন থাকবো। কিভাবে হয়েছে দেখো, কিভাবে পেলাম, কুড়ি বিয়োগ চার একবারে ষোলো, ষোলো বিয়োগ চার দুইবারে বারো, বারো বিয়োগ চার তিনবারে আট, আট বিয়োগ চার চারবারে চার, চার বিয়োগ চার পাঁচবারে শূন্য। তাহলে পাঁচবার কিন্তু এখানে পেলাম, উত্তরও কিন্তু পাঁচ হবে। যতক্ষণ না শূন্য আসবে ততক্ষণ তোমরা কিন্তু বিয়োগ করতে থাকবে।
ঠিক করেছি কি না যাচাই করি। তাহলে দেখো চার গুণ পাঁচ সমান সমান কুড়ি, চার পাঁচে কুড়ি। তোমরা এইভাবে কিন্তু অঙ্কগুলো করে নেবে। একশো আটাত্তর নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো কাঠি দিয়ে দল গড়ি। প্রথমে দেখো রয়েছে একুশ ভাগ তিন কিভাবে পাই দেখি। একুশটি কাঠি নিলাম, তিনটি দল গড়ি যাতে সমান সংখ্যক কাঠি থাকবে। তাহলে দেখো একুশকে প্রথমে দশ দশ কুড়িটি কাঠি আর একটি কাঠি একুশটি কাঠি রয়েছে। তারপরে এটাকে তিনটি দলে কিন্তু ভাগ করতে বলেছে সমানভাবে। তাহলে তিনটি দলে দেখো এখানে ভাগ করে দেওয়াই রয়েছে সাতটি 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 করে। তাহলে একটি দলে সাতটি কাঠি আছে, তাই একুশ ভাগ তিন সাতটি কাঠিও দেওয়া রয়েছে আর পাশে দেখো সাত লেখা রয়েছে। তাহলে তিন সাতে একুশ। কিভাবে পেলাম দেখো এবার একুশ বিয়োগ তিন একবারে আঠারো, আঠারো বিয়োগ তিন দুইবারে পনেরো, পনেরো বিয়োগ তিন তিনবারে বারো, বারো বিয়োগ তিন চারবারে নয়, নয় বিয়োগ তিন পাঁচবারে ছয়, ছয় বিয়োগ তিন ছয়বারে তিন, তিন বিয়োগ তিন সাতবারে শূন্য। তাহলে উত্তর কি আসলো সাত, সাতবার। তাহলে উত্তর কিন্তু সাতবার হবে। এবার দেখো অন্যভাবে পাই, ভাগ করে তোমাদেরকে এবার দেখিয়ে দিয়েছে। তিন ভাগ একুশ, তাহলে আমরা যদি নামতা পড়ি দেখো তিন অক্ষে তিন, তিন দুগুণা ছয়, তিন তিরিক্ষে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতে একুশ। ওপরে দেখো সাতবারে গেল, তাই তিন সাতে একুশ, একুশ মিলে গেল, নিচে শূন্য। যেহেতু তিন গুণ সাত সমান সমান একুশ, তোমরা এভাবে কিন্তু করবে। এরপর দেখো কুড়ি ভাগ পাঁচ কিভাবে পাই দেখি। কুড়িটি কাঠি নিলাম, পাঁচটি দল গড়ি যাতে প্রত্যেক দলে সমান সংখ্যক কাঠি থাকে। তাহলে কুড়ি দেখো এখানে কাঠি নেওয়া হয়েছে দশটি দশটি করে কাঠি, কিন্তু পাঁচটি দলে গড়তে বলেছে। এখানে দেখো পাঁচটি দলে তাহলে কয়টি করে কাঠি থাকবে? একটি দলে চারটি, একটি দলে চারটি, আরেকটি দলে চারটি, আরেকটি দলে চারটি, আরেকটি দলে চারটি। এখানে লেখা ছিল নিজে কাঠি বসাই, তাই আমি তোমাদের কিন্তু কাঠিটা বসিয়ে দিয়েছি। তাহলে দেখো পাঁচটি দলে চারটি করে কাঠি বসেছে, একটি দলে চারটি কাঠি আছে, তাই কুড়ি ভাগ পাঁচ চার, চারটি কাঠি দেওয়া রয়েছে আর খোপের মধ্যে চার লিখে দিয়েছি।
অন্যভাবে দেখো কিভাবে পাওয়া যাবে কুড়ি ভাগ পাঁচ। তাহলে দেখো পাঁচ ঘরের আমরা নামতা পড়ব, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, কুড়ি মিলে গেল কতবারে? চারবারে, তাই উপরে খোপে আমি চার লিখে দিয়েছি। আর এখানে দেখো নিচে শূন্য আছে, কুড়ি কুড়ি মিলে গেলে শূন্য হয় বিয়োগের ক্ষেত্রে। আর এই পাশে লেখা আছে যেহেতু পাঁচ গুণ আমি খোপে চার লিখে দিয়েছি সমান সমান কুড়ি, চার পাঁচে কুড়ি। তোমরা এইভাবে কিন্তু অঙ্কগুলো খুব ভালো মতো করবে। ভিডিওটি যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে যারা নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা প্রথম থেকেই রয়েছো তারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। পরবর্তী পৃষ্ঠার প্রশ্ন উত্তর বা সমাধানগুলি নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।